এবার আসেন মিলেমিশে চলি। ভাই কওমি ভাইয়ের এমন অনেকে আসছে এখানে বাইরে, এবং এটা মগবাজার না, এটার পাশেই তো ইয়া আছে, এই যে আরে নাম জানি কি কি আরে না কি অফিস জান আছে, কেন্দ্রীয় কেন্দ্রীয় অফিস, জামাত ইসলামের কেন্দ্রীয় হেড কেন্দ্রীয় অফিস। আরে আসতে শুনো, জিকির এক কথাটা শেষ করি বাবা। এই যে মগবাজার আমার এখান থেকে বেশি দূরে না, জামাতের কেন্দ্রীয় অফিস আছে। এই যে কওমি মাদ্রাসা অনেক ছাত্ররা আইছে, ইসলামী আন্দোলন, ঠিক আছে নি? এ সব কওমি মাদ্রাসা বাইরে আসছে, ওরাই বলতেছে, এরা বেশি বলতেছে জিকির করেন, এরা তো কাইটটা নিয়ে ছাড়তারে ভালো করে, তোরা আমি চিনি। আরে বলাবান পরে আমার বাসটা দিতে তোরা, আমি বুঝা ফালাইছি, এর লেগে দেড় ঘন্টা কেউ ওয়াজ করে লাইছি আগে। ইসলামী আন্দোলন আছে, খেলাফতে মজলিস আছে, জামাত ইসলাম আছে, বাংলা ইসলামী ফ্রন্ট আছে, ইসলামিক ফ্রন্ট আছে, জাকের পার্টি আছে, তরিকত ফেডারেশন আছে, সুপ্রিম পার্টি আছে, বাংলাদেশে অনেকগুলো ইসলামী দল, রাজনীতি দল আছে। এখন আপনারা যদি মনে করেন যে দেশে উলামা একরামরা সংসদের নেতৃত্ব যাইবেন, কিছু অংশ লোক সবাই মিলতইবনি, সবাই মিলতইবনি, আপনারা মিলবেন কেমনে আমি কই, আপনারা কেমনে মিল কয়ে দেওয়া যায়? এই হারুন মিয়া কথা কইন না, আপনারা আর বড় হুজুর, আমরার বড় হুজুর আসেনি, সবাই একটা দরজা লাগায় ভিতরে বন বয়া আকিদার বিষয় যেটি আছে ওইলে আপনি আমারে বুঝাই নিন, নাইলে আপনারা বুঝা আয়েন। এরপরে যদি আমরা যদি একটা মিল হইতাম পারি, এমন কোন মারফুত নাই আমরা কাছ থেকে এগুলো ছিনাই নিব। আর আপনি যদি আমরা বরক বাস দিন, তাহলে আমরা তো মাহাল বাস দিমই। কেমন দিলাম, কেমন দিছি, কেমন দিলাম? ওই মদিনা যেতে চান কি চান না? রোজা রাখতে চান কি চান না? মদিনার দাম কার কারণে? নবীর কারণে। মক্কার দাম বেড়েছে কার কারণে? আজকের মাহফিলের দাম বাড়ছে কার কারণে? নবীর কারণে। আল্লাহু আকবার কোন না কেন? আর আল্লাহু আকবার। যে সময়টুকুন কথা বলেছি, দার্থহীন কণ্ঠে কথা বলেছি, শুধু বোঝার জন্য বলছি, রমজান মাস রোজা রাখলে লাভ আছে না নাই? ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদের নামাজ পড়বেন, দাঁড়িয়ে নামাজ পড়বেন, ঠিক কি না বলেন? নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, আর মা বাবার খেদমত করবেন, চাই কি চাই না? আর জবান খুলে বলেন, চাই কি চাই না? যদি আপনারা চান, আজকের মাহফিল থেকে ওয়াদা রইল, মগবাজার দরবার শরীফে আসছেন, এতে কি লাভ হয়েছে না লস হয়েছে? আরো জবান খুলে লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে। আমরা সব সময় লাভ চাই ইনশাআল্লাহ, বলেন না কেন? একটু মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। এই দরবারের যারা ভক্তবৃন্দরা যারা আছেন, মুর্শিদি গাবো তো একটু জিকির করে বলছি না যে আটত্রিশ মিনিট পরে আবার জিকির হবে, আমি বলছি না হবে। তোমার বাড়ি, আপনার বাড়ি ব্রাহ্মণ পাড়া না? এই জন্য তো বেশি পাগল।
মুজিব ভাই।
আর চিনছি আল্লাহু আকবার জোরে বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ। আপনারা খুশি তো ইনশাআল্লাহ? আমি যে দেড় ঘন্টা কথা বললাম, আমি কি দলিলের বাইরে কথা বলছি? একদম কারেক্ট দেড় ঘন্টা কথা বলছি, দলিলের বাইরে কথা বলছি? কোনো অবহেলা করছি? কোনো ফাঁকি ঝুঁকি করছি? রমজান মাসের মাহাত্ম্য নিয়ে কথা বলেছি এবং সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেছি। কথা বলেন ঠিক কি না? আল্লাহর মাজার তিনি একজন আমাদের জন্য একটি পরিপূর্ণ একটি আদর্শের জায়গা, পরিপূর্ণ একটি আদর্শের জায়গা। উনি যেভাবে আমাদেরকে শূন্য শিখে গেছেন, বলে গেছেন, আমরা সেভাবে আছি। উনি এখান থেকে না, উনি বাগদাদ, বাগদাদ থেকে হয়ে একদম মদিনাওয়ালা পর্যন্ত আমাদের সিলসিলার যে আমাদের যে আদর্শের কথাগুলি এভাবে ধারাবাহিকভাবে আল্লাহর ওলিগণ আমাদের কানে পৌঁছে গেছেন। এই জন্য আমরা নতুন কোনো কথা শুনে কান দেই না। আমাদের সিলেবাস আছে, আমাদের সিলেবাস, এই সিলেবাসের বাইরে আমরা যাই না, দেখছেন না? এই জন্য আমরা কোনো পদ পদবি চাই না। যদি চাইতাম রাজপথে নামলাম বলে আন্দোলন করলাম বলে, বাবার এই তো আমরা চাই না। আমি জানি যে তা সব চেয়ারের পাগল, ক্ষমতার পাগল, টেয়ার পাগল। কথা কন ঠিক না বেটি? সত্যিকার তো ধর্মরে কেউ ভালোবাসে না, ভালোবাসে একমাত্র অলিরা। কথা কন ঠিক কিনা? সত্যের ধর্মরে কেউ ভালোবাসে না, এরা ভালোবাসে শুধুমাত্র ক্ষমতা আর চেয়ার। কথা কন ঠিক কিনা? আমরা এটা বুঝা ফেলাইছি, যা বোঝার বুঝে গেছি। এবার আসেন মিলেমিশে চলি। ভাই কৌমি ভাইয়ের এমন অনেকে আসছে এখানে বাইরে, এবং এটা মগবাজার না, এটার পাশেই তো ইয়া আছে, এই যে আরে নাম জানি কি কি আরে না কি অফিস জানা আছে, কেন্দ্রীয় কেন্দ্রীয় অফিস, জামাত ইসলামের কেন্দ্রীয় হেড কেন্দ্রীয় অফিস। আরে আসতে শুনো, জিকির এক কথাটা শেষ করি বাবা। এই যে মগবাজার আমার এখান থেকে বেশি দূরে না, জামাতের কেন্দ্রীয় অফিস আছে। এই যে কওমির মাদ্রাসা অনেক ছাত্ররা আইছে, ইসলামী আন্দোলন, ঠিক আছে নি? এ সব কওমি মাদ্রাসা বাইরে আসছে। ওরাই বলতেছে, এরা বেশি বলতেছে জিকির করেন, এরা তো কাইটটা নিয়ে ছাড়তার ভালো করে, তোরা আমি চিনি। আরে বলাবান পরে আমার বাসটা দিতে তোরা, আমি বুঝা ফালাইছি। এর লাগে দেড় ঘন্টা ওয়াজ করে লাইছি আগে। ইসলামী আন্দোলন আছে, খেলাফতে মজলিস আছে, জামাত ইসলাম আছে, বাংলা ইসলামী ফ্রন্ট আছে, ইসলামিক ফ্রন্ট আছে, জাকের পার্টি আছে, তরিকত ফেডারেশন আছে, সুপ্রিম পার্টি আছে, বাংলাদেশে অনেকগুলো ইসলামী দল, রাজনীতি দল আছে। এখন আপনারা যদি মনে করেন যে দেশে উলামায়ে কেরামরা সংসদের নেতৃত্ব যাইবেন, কিছু অংশ লোক সবাই মিলতইব নি, সবাই মিলতইব নি? আপনারা মিলবেন কেমনে আমি কই, আপনারা কেমনে মিল কয়ে দেওয়া যায়? এই হারুন মিয়া কথা কইন না। আপনারা আর বড় হুজুর, আমরার বড় হুজুর আসেনি, সবাই একটা দরজা লাগায় ভিতরে বন বয়া আকিদার বিষয় যেটি আছে ওইলে আপনি আমারে বুঝাই নিন, নাইলে আপনারা বুঝা আয়েন। এরপরে যদি আমরা যদি একটা মিল হইতাম পারি, এমন কোন মারফুত নাই আমরা কাছ থেকে এগুলো ছিনাই নিব। আর আপনি যদি আমরা বরক বাস দিন, তাহলে আমরা তো মাহাল বাস দিমই। কেমন দিলাম, কেমন দিছি, কেমন দিলাম? যাক, মিলেমিশে চলবো ইনশাল্লাহ। কনে আমাদের প্রভু এক নবীর জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হ করিয়া হবন, ঠিক কিনা? মিলেমিশে চলবেন, মিলেমিশে, ঠিক আছে? কোনো ধাক্কা ধাক্কি চলবে? ওলামা একরামদের বিভাজন আলোচনা সাপেক্ষে সমাধান হোক, আমরা চাই কি চাই না? মাজার ভাঙতে যাবেন না, জিয়ারত করতে যাবেন ইনশাল্লাহ। মাজার ভাঙতে যাবেন না, জিয়ারত করতে যাবেন, এতে আমরা খুশি হব। কথা কারণ ঠিক কিনা? আমরা আপনাদেরকে সাপোর্ট দিব, ঠিক কিনা? যখন মাজার ভাঙবেন তখন আমাদের ভয় হয়, না জানে কোন দিন আবার আমাদেরকে ভাঙেন। ঠিক না? এগুলো ঠিক না? এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন, আল্লাহর রাস্তা বাদ দেন। মারহাবা কন, এটা জিকির হবে, তাই নাকি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কন। ও মাশাআল্লাহ। মাশাআল্লাহ কইছি। কি শুরু করছে?